আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে পিঠা বানানো শিখাবো না, জাস্ট দেখালাম। বর্তমান যুগে দেখা যায় যে সব বাসাতে রুটি পছন্দ করে, নাস্তা হিসেবে রুটি না খেলে কিন্তু হয় না, ভালো লাগে না। তো রুটি বানানোকে আবার অনেকেই ঝামেলা মনে করে, অনেক কাজের লোকেরাও রুটি বানাতে চায় না। তাই সহজে কিভাবে আপনি অনেকগুলো রুটি বানিয়ে ফেলতে পারবেন, মেহমান আসলেও আপনি রুটির নাস্তা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক জায়গায় দেখা যায় যে মেহমান বেশি হলে তখন রুটি বানানোর ভয়ে ঝামেলাতে খিচুড়ি রান্না করে নেয় বা বিরিয়ানি, রোস্ট পোলাও এরকম সহজগুলা করে নেয়। তো যা হোক, ওগুলাও মাঝে মাঝে খেতে ভালো লাগে, ভালো যে লাগে না তা না। আজকে আমি আপনাদেরকে এমনভাবে শিখাবো, আপনি খাটে বসেও রুটি বানাতে পারবেন, পড়ার টেবিলে বসেও পারবেন, ডাইনিং টেবিলে বসেও পারবেন, যেখানে ইচ্ছে সেখানে আপনি বসে আপনি একসাথে দেখা যায় যে এক দুইশো রুটি বানালেও আপনার কোনো কষ্ট হবে না, কারণ এক মিনিটে আপনি দুই তিনটা রুটি বানাই ফেলতে পারবেন। আমার যেমন এরকম দুটা ছিল, আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, আমি কাজকে কিভাবে সহজ করা যায় আমি সেই কথাটা বলতেছি। আপনি এই কোম্পানির কিনেন বা অন্য কোম্পানির কিনেন, যেভাবে কিনেন আপনার কাজটা যাতে সহজ হয় আমি সেটা বলি। যেমন আমি একটা ইলেকট্রিক কিনেছি রুটি মেকার, আরেকটা এটা কিনছি। ইলেকট্রিক যেটা সেটা হলো একসাথে সেঁকা হয়ে যায়, আলাদা সেঁকা লাগে না। আর এটা হলো আমি আলাদা সেঁকতে হয়, যার যেটা সুবিধা সে সেটা কিনবেন। কিন্তু আমি দেখলাম যে এভাবে রুটি বানালে আর কোনো কষ্টই হয় না। ফ্যানের নিচে বসে আপনি, অনেকে তেল দেয় রুটির ইয়েটা করার সময় তেল দেয়, আমি কিন্তু তেল দিই নি, কারণ তেল যত কম খাওয়া যায় তত ভালো। তেল না দিলেও কিন্তু সুন্দর রুটি হয়ে যাচ্ছে, তাহলে কেন শুধু শুধু আমরা দুই এক ফোঁটা তেল খেতে যাব? তাই আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যারা দেখা যায় যে কাজের চাপে রুটি বানানো ওটাকে ঝামেলা মনে করে, বিরক্ত মনে করে, বা ওই যে ফ্রোজেন পরোটাগুলা কিনে আনে, রুটিগুলা কিনে আনে, ওই সবের থেকে আপনি এইভাবে রুটি বানাবেন, কারণ ওগুলোতে বিভিন্ন ধরনের মেডিসিন কেমিক্যাল থাকবেই। ফ্রোজেন করার জন্য অন্তত পক্ষে যেইগুলা দেয়া হয় ওগুলাও আপনার ক্ষতি করবে। ওগুলাও দেখা যায় যে ধীরে ধীরে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে ফেলবে। মাঝে মধ্যে খাওয়ার হিসেব আলাদা, কিন্তু অনেকে দেখা যায় যে ডেলি ডেলি ফ্রিজ দুইটা থাকে, এনে এনে ফ্রিজে রাখে এসব ফ্রোজেন খাবারগুলো। এইসব ফ্রোজেন খাবারগুলো কিন্তু মানুষের ধীরে ধীরে কিডনি, লিভার এবং শরীরের বিভিন্ন লাংসের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। তাই বাহিরের খাবার না খেয়ে এইভাবে রুটি বানানোর চেষ্টা করবেন, নিজের হাতের তৈরি খাবার।